প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ও নিদারুণ কষ্টে ভরা চরের মানুষের জীবন। বছরে বছরে নদীর ভাঙা গড়ার খেলায় চরের দৃশ্যপট পরিবর্তন হয়। শীতের এই সকালে চরের প্রাকৃতিক সৌন্দর্য ও চর এলাকার মানুষের জীবনযাত্রা নিয়েই আজকের এই আয়োজন। শহর থেকে অনেক দূরে গ্রামীণ প্রকৃতির এই রূপ, রস ও গন্ধ নিতে তাই ছুটে চলা চরের পথে। পৌষের সকালে চারিদিকে হাড় হিম করা ঠান্ডা এবং যমুনা নদীর বয়ে যাওয়া হিমেল হাওয়াকে উপেক্ষা করে চরের পথে অজানা গন্তব্যে আজকের এই যাত্রা। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাশে এই চরটির নাম হারগিলা চর। হারগিলা চরটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নে অবস্থিত যমুনা নদীর তীরে একটি চর অঞ্চল। শুষ্ক এই মৌসুমে এই চরে আবাদ হয় ভুট্টা, মরিচ সহ নানা প্রকার শাকসবজির। শীতের এই সময়ে নদীর পানি কম থাকায় এখানে প্রচুর তাজা ঘাস পাওয়া যায়। তাই তো অনেক দূর থেকে মহিষের পাল নিয়ে চরে আস্তানা করে কিছু মানুষ। গ্রামীণ সৌন্দর্যের সবটুকু ফুটে উঠেছে এই চর এলাকায়। গ্রামীণ এই সৌন্দর্যের মধ্যে নদী ভাঙনের ভয়াবহতা লুকিয়ে থাকে। বছরের পর বছর যমুনার ভাঙনের ফলে বিলীন হয়ে যায় গ্রামের পর গ্রাম।
আজকে যেখানে ধুধু বালুময় প্রান্তর দেখা যায়, বেশ কিছু বছর আগে সেখানেই ছিল মানুষের বসতি। নদীর করাল গ্রাসে এই চরের অনেকেই ভিটে মাটি হারিয়ে নিঃস্ব। তবুও জীবন থেমে থাকে না। শত অভাব, সংগ্রাম ও প্রাকৃতিক প্রতিকূলতা কাটিয়ে চরের মানুষ যেন এগিয়ে যায় সামনের দিকে।
ছাগল কি চাচারি? কয়টা ছাগল আছে সব মিলে?
দুই সাতটা
সাতটা। গরু পালেন না?
না।
এই যে দোকানে চা খেলাম এটা আপনার দোকান? সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, বর্তমানে আমরা যে গ্রামটিতে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের যে হারগিলা চর রয়েছে, তো সেখানে আমরা এসেছি। তো এই গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি আজকের এই ভিডিও আপনার ভিডিওতে আপনারা গ্রাম বাংলার যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো উপভোগ করতে পারবেন। একটি গৃহস্থের বাড়ি, আমরা সেই বাড়ির একটু কাছেই গোয়ালে গরু ছাগল রয়েছে। চরাঞ্চলের গ্রামগুলোতে যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু বাংলাদেশের গ্রাম বাংলার যে সত্যিকার দৃশ্যগুলো সেগুলোই কিন্তু প্রতিফলিত হয়। তাই এই চরগুলোতে বারবার ফিরে আসি আপনাদের জন্য দৃশ্য ধারণ করার জন্য। কি করতেছেন?
এই ডাংতাছি ভাই, চারি বানাম গরু পানি খাওয়ানোর জন্য।
চারি বানাবেন? এখানে পানি ওঠে না?
পানি আপনি যে জায়গায় আছেন এই জায়গায় পানি আপনি একটু
পানি ওঠে? তাহলে ঘর কোনো রকম ই থাকে।
হুম কোনো জাগনা থাকে।
পানি আসলে কতদিন পানি থাকে?
তাহলে সর্বোচ্চ তিন মাস
তিন মাসের মতো পানি থাকে। এমনি আবাদ করেন না?
আবাদ করি।
কি লাগাইছেন এবার?
আপনার এখন বর্তমানে মরিচ আছে, ভুট্টা আছে।
মরিচ। এখানে মরিচের আবাদ মনে হয় বেশি হয় না?
জি, মরিচের আবাদ বেশি। মরিচ আছে, ভুট্টা আছে, এবং আপনার যে ধান চাষ করি, বোরো ধান লাগাই।
ধান। আর এটা তো যমুনা নদী, তাই না?
হ্যাঁ, যমুনা নদী, যমুনা নদী এটা আমার একটা শাখা।
শাখা
হুম, কিন্তু মেন যমুনা নদী আপনার পশ্চিম পাশে, হ্যাঁ, বাঁধের মাথা।
আরো পশ্চিমে। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম যমুনা নদীর পাড়ে একটি বাড়ি। যদিও মেন যমুনা নদী বা প্রধান যমুনা নদীটি একটু দূরে, তারপরেও কিন্তু যমুনা নদীর পানি এই পাশ দিয়ে আসে। চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে রয়েছে। তো এর মধ্যে আমরা আজকে গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। তো চলুন সামনে যাওয়া যাক এবং আরও কিছু দৃশ্য উপভোগ করা যাক। আমরা হাঁটছি এরকম একটি বাঁধ ধরে। তো এটি মূলত বাঁধ, বন্যা নিয়ন্ত্রণের জন্য একটি বাঁধ তৈরি করা রয়েছে। আমরা সেই বাঁধ ধরে হাঁটছি এবং এখানকার যমুনা নদীর যে কনকনে ঠান্ডা হাওয়া সেটি গায়ে এসে লাগছে। শীতের এই সময়ে নদীর এই হাওয়া একেবারে কাঁপন ধরিয়ে দিচ্ছে, এরকম একটি অবস্থা। তারপরও আপনাদের জন্য ভিডিও ধারণ করব, কেননা এই ভিডিওগুলো ধারণ করতে আমার ভালো লাগে। তো আসুন আমরা দৃশ্য দেখাই আপনাদের। আশা করছি এই চর এলাকার দৃশ্যগুলো আপনাদের খুবই ভালো লাগবে। মোটামুটি একটি নির্জন চরই বলা যায়। তো এক চাচা ঘাস উঠাচ্ছে। কেমন আছেন?
আল্লাহ ভালো আছে, ভালো আছে।
আছি বলি। গরু না ছাগল পালেন?
গরু বালি,
কয়টা গরু পালেন?
গরু পাঁচটা আছে।
পাঁচটা। এই শীতের মধ্যে ঘাস উঠাইতেছেন, শীত করে না?
শীত ঘাটছিলে শীত করে করব,
তাই কাজের মধ্যে থাকলে শীত মনে হয় না।
শীত না।
কিরকম এই চরে যে থাকেন কিরকম লাগে?
হ্যাঁ ভালো লাগে।
কি আবাদ করছেন এবার?
এবার গম বুনছি, ভুট্টা বুনছি, মহিষের টাল করছি।
তাতে কিরকম বাজার কিরকম?
বাজার এখন মহিষের বাজার কমে বিশ টাকা বারো টাকা।
পানি উঠে না?
পানি উঠে,
পানি উঠলে তখন কি করেন?
পানি উঠে তখন খালি থায়, পাট থায়, কি থায় না, পানি উঠে বন্যা হয় জায়গা, পরে আবার ওয়া লাগানো হয়।
হ্যাঁ, তখন থাকেন কই পানি উঠলে?
বাড়িতে
ঘরের মধ্যে পানি ওঠে না, চারিদিকে পানি থাকে।
ঘরের মধ্যে পানি ওঠে।
কিছুক্ষণ আগেই বলছিলাম আপনাদের এখানে মরিচের আবাদ বেশি হয়। দেখুন সেরকম একটি মরিচের ক্ষেত এখানে কিন্তু। আমরা এখন এরকম একটি নৌকা ধরে নদীর ওই পারে যাব এবং ওই পারে কিছু মহিষের বাতান এসেছে, যদিও মহিষগুলোকে এখন চড়ানোর জন্য মাঠে নিয়ে যাওয়া হয়েছে। তারপর আমরা যতটুকু পারি আপনাদের দেখাবো সেই দৃশ্য। শীতের এই সময়ে নদী একেবারেই শান্ত। আমরা অলরেডি এই পারে এসে পড়লাম। এখন নৌকা থেকে নেমে আপনাদের এই পারের চরের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখাবো। এই পারের দৃশ্যগুলো আরও অসাধারণ। কি মহিষের দুধ নিয়ে যাইতেছেন? তো এখানেই কিন্তু মহিষগুলো বাঁধা থাকে, এখন সেগুলোকে চড়ানোর জন্য নিয়ে যাওয়া হয়েছে।
দশ মিনিট আগে আসলে পরে
হয় ওই পার থেকে দেখলাম যে মহিষ আছে, আসতে আসতেই। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
মাদারগঞ্জ।
মাদারগঞ্জ। কতজন থাকেন এখানে?
এখানে আছি ছয়জন সাতজন।
ছয় সাতজন। এই এইভাবেই চালা করে থাকেন?
হ্যাঁ, এইভাবে চালা গেলে থাকি।
নদীর বাতাসে কষ্ট হয় না ঠান্ডার সময়?
কষ্ট হয় তো, ঠান্ডা।
এবার একটা দিকে আসবো, একটা দিকে আইসে এখানে কি
আবার একটার দিকে এখানে একটার দিকে আছে, ওখানে পানি খাবো, ও পানি খায় ওই নদী বাড়ি শুয়ে থাকবো।
ই দুধ কত করে লিটার বিক্রি করেন?
একশো টাকা বিক্রি করতে।
একশো টাকা।
হুম,
এটা কি আপনারা দুধ কি মিলেই দেন?
হ্যাঁ, মিলবেটাতে
আর রান্না বাড়ি খাওয়া দাওয়া
এই এখানে করি না না বাড়ি ওই পিছনে মিলিয়ে করি, করে খাওয়া দাওয়া করি। এখানে
তাতে কষ্ট হয় না?
কষ্টই তো, দেখেন তো ফাঁকা জায়গা,
হুম হুম।
কষ্ট।
কতদিন থাকবেন এখানে?
এখানে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত থাকবো।
জ্যৈষ্ঠ মাস।
হুম, জ্যৈষ্ঠ মাস।
কতগুলো মহিষ আছে এই বাথানে?
ছোট বড় আছে প্রায় একশো পঁয়ত্রিশটা, একশো তিরিশটা।
একশো তিরিশটার মতো। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন
ধন্যবাদ। আচ্ছা,
এখানে যে মহিষের বাথানে যিনি দায়িত্বে আছেন তাদের মধ্যে একজন। আপনারা কতজন আসছেন এখানে? লোক লোক
লোক আছে নয় জন, সর্বমোট নয় জন লোক।
নয়জন লোক। তো নয়জন লোকের একটি বহর নিয়ে তারা এখানে এসেছে এবং এই যমুনা নদীর চরাঞ্চলেই তারা কিন্তু থাকবেন আর জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। এখন বর্তমানে পৌষ মাস চলছে। এদিকে যমুনা নদী আর এদিকে চর। যতটুক চোখ যায় ততটুকুর মধ্যে মানুষের ঘরবাড়ি আমরা দেখতে পেলাম না। তো সেই চরে আবাদ মৌসুমের কাজ চলছে। কি লাগাইছিলেন এগুলা? পেঁয়াজের চাষ। মাঝে মাঝে আবার এই যে ধনে পাতাও আছে। কতটুকু জায়গা লাগাইছেন চাচা?
হুম, কিসে?
কতটুকু জায়গা লাগাইছেন? এই যে এটা পেঁয়াজ, এখানে কতটুকু লাগাইছেন?
হ্যাঁ, যা হইলে অমাপা জমি, চোরের জমি, চোরের জমি না, কোনো মাপ নেই।
ও, কোনো মাপ নাই। হ্যাঁ হ্যাঁ। তাতে এবার পেঁয়াজের আবাদ কিরকম আশা করতেছেন, কিরকম?
আল্লাহ যে কি অত দূর দিয়ে।
কখন লাগাইছিলেন এটা?
হুম,
কখন লাগাইছিলেন?
পিস কখন উঠবো সেই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এলে পেয়ে গেলে তুলনা ফাল্গুন চৈতে
ফাল্গুন চৈত্র মাসে লাগাইছেন, এই পৌষ মাসেই?
বেশি কমছিলে
ফাল্গুন চৈত্র মাসে উঠবে না? ওগুলা ওই যে ভুইতে শাক কয় না ওগুলো রে, আপনার হাতে যেটা?
শুনলে এলে
না না, ওই যে আপনার হাতে যেটা উঠাইলেন ওটা ঘাস।
ঘাস এলে কি মনে হুম,
এই এদিকে সব মানুষের ঘর ঠর ছিল।
হুম হুম
কত বছর আগে চলে গেছেন এদিক থেকে?
দশ পনেরো বছর, পনেরো বিশ বছর আগে।
ও, এখন যে আবার চর জাগছে, এখানে আসবেন না?
বললে আসবো, বাড়ি করাই নাকবো, জায়গা জমি নইলে কিনা হয়েছে, হইলে হইলেও থাকবো, বোঝা নাই।
হ্যাঁ হ্যাঁ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আগে মানুষের বসতি ছিল। নদী ভাঙনের কারণে কিন্তু এখান থেকে তারা চলে গিয়েছে। তো তাদের মধ্যে চাচাও একজন। এখন চর জায়গাতে কিন্তু তারা আবার আপাতত ফসল করার জন্য এখানে এসেছেন। তো এখান থেকে তারা পনেরো বছরের মতো সময় আগে কিন্তু তারা এখান থেকে চলে গিয়েছিলেন। এখন আমরা একদম চরের মাঝখানে এসেছি। তো এখানকার যে দৃশ্যটি সেটি কিন্তু অসাধারণ একটি মনোরম দৃশ্য। দেখুন চারিদিকে সবুজের সমারোহ, সবুজ একটি মরিচের ক্ষেতের মধ্যে ওই ওখানে খুব সুন্দর একটি ঘর উঠেছে। আমরা সেখানে যাওয়ার একটু চেষ্টা করি। এখন আমরা একদম মরিচের ক্ষেতের মধ্যে প্রবেশ করেছি। এখানে মরিচ বেশি আবাদ করা হয়। সবুজ শ্যামল গ্রামীণ প্রকৃতি, সেই সাথে শীতের সকালের সোনালি আভা, সব মিলিয়ে এক অসাধারণ গ্রামীণ পরিবেশ। এক ভাই সম্ভবত ফসলের ক্ষেতে কাজ করছে। কি কাজ করছেন ভাই? ঘাস উঠাইতেছেন? ও, ক্ষেত কার আপনার এগুলা? ও, কিরকম মরিচ আবাদ হয়েছে এবার?
দেখুন কত মনোরম একটি দৃশ্য, চারদিকে মরিচের ক্ষেত, মাঝখানে অসাধারণ সুন্দর একটি ঘর। ঘরটিতে লোক নেই বিধায় আমরা যেতে পারছি না। একদম মনোরম একটি প্রাকৃতিক পরিবেশ এখানে বিরাজ করছে। সোলার বেড়া, এখানে লাউয়ের মাচা রয়েছে। যত দূর চোখ যায় তত দূর কিন্তু সবুজ আর সবুজ, একদম সবুজের প্রান্তর। খুবই ভালো লাগলো আজকের। কোথায় যাইতেছেন চাচা? এখন আপনাদের যে পথ দিয়ে নিয়ে যাচ্ছি গ্রামীণ মেঠো পথ, দুই পাশে এরকম ভুট্টার ক্ষেত, মাঝখান দিয়ে চরের গ্রামের রাস্তা। তো এরকম একটি পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাব। সাইডে পানি দেওয়ার জন্য সেলো মেশিন চলছে। সব মিলিয়ে এক মন মাতানো পরিবেশ, গ্রামের পরিবেশ, একদম নির্জন প্রকৃতি। সামনেই কিন্তু চোরের ঘর বাড়িগুলো রয়েছে। আজকে মূলত আমরা ভোর সকাল থেকেই কাজ শুরু করেছি, এখন বেলা এগারোটা বাজে। তো এখন বর্তমানে যে রোদ, সেই রোদ উঠে পড়েছে সকালের।
তো অনেক ঘুরলাম এই হারগিলা চরে এবং সেই সাথে আজকে এখানকার যে প্রাকৃতিক দৃশ্যগুলো ছিল সেগুলো আপনাদের দেখালাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমরা একেবারেই ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম, তো এখন বিদায় নেওয়ার পালা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার আমরা আরেক ভিডিওতে আমরা গ্রাম বাংলার আরও কিছু দৃশ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই হারগিলা চর থেকে এখানেই বিদায় নিচ্ছি।